আগামী শিক্ষাবর্ষ থেকে ফের পাশ ফেল প্রথা ফিরছে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে। এবার বিজ্ঞপ্তি দিয়েই একথা জানালো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। তবে বিজ্ঞপ্তি অনুসারে ফেল করা পড়ুয়ার কাছে থাকবে সুযোগ। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুসারে অকৃতকার্য হওয়া পড়ুয়ার সামনে পরীক্ষায় বসার সুযোগ থাকবে দ্বিতীয়বার। 2 মাসের মধ্যে তার পরীক্ষা নিতে পারবে স্কুল। সেই পরীক্ষায় পাশ না করলে কি হবে ওই পড়ুয়ার ভবিষ্যৎ? কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে স্পষ্ট, দ্বিতীয়বারও ফেল করলে ওই পড়ুয়াকে উন্নীত করা হবে না পরবর্তী ক্লাসে। তবে এ ব্যাপারে সুস্পষ্ট নির্দেশিকা হলো, কোনো পড়ুয়াকেই স্কুল থেকে বার করে দেওয়া যাবে না। ফেল করা পড়ুয়াকে বিশেষভাবে সাহায্য করতে হবে শিক্ষকদের। কোথায় খামতি খুঁজে বার করার দায়িত্ব শিক্ষকদেরই। মাত্র 5 বছর আগে দ্বিতীয়বার দিল্লির মসনদে বসে শিক্ষার অধিকার রক্ষার আইনে মোদী সরকারের সিদ্ধান্ত ছিল, বুনিয়াদী শিক্ষাকে মজবুত করতে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের ফেল করানো চলবে না। কিন্তু 5 বছর পরে হঠাৎ ভোল বদল। সেই শিক্ষার অধিকারেই ফের ফিরিয়ে আনা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা। কেন এই ভোল বদল কেন্দ্রের, তা নিয়েই চলছে চুলচেরা বিশ্লেষণ। তথ্যবিজ্ঞ মহলের মতে, গত 5 বছরে কেন্দ্রের পাশ ফেলের এই সিদ্ধান্তকে বুড়ো আঙুল দেখিয়েছে দেশের 16টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চল। তবে কেন্দ্রীয় সরকারের এই নীতি কার্যকর করেছিল ত্রিপুরাও। নিয়ম অনুযায়ী কেন্দ্রের এই আইন মানা হবে কি না তা নির্ভর করে সংশ্লিষ্ট রাজ্যগুলির উপর। কেন্দ্রের নয়া পাশ ফেল নীতি কার্যকর হতে চলেছে কেন্দ্রীয় বোর্ডের নিয়ন্ত্রণাধীন দেশের 3000টিরও বেশি স্কুলে। এই তালিকায় রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং সৈনিক স্কুলগুলিও। পাশ ফেল প্রথা উঠিয়ে দিয়ে এই পদক্ষেপ পড়ুয়াদের শেখার মনোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে সাফাই গেয়েছিল কেন্দ্রীয় সরকার। যদিও এই সিদ্ধান্ত নিয়ে শুরু থেকেই দ্বিমত পোষণ করে আসছেন শিক্ষাবিদদের একাংশ। Bureau report, News Now.